গল্প শোনাবো তাই এসো দলে দলে রূপ কথা সত্যি হয়ে গেল বলে কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি আমাদের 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 ঠাকুমারে ঝুলি আমাদের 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 ঠাকুমারে ঝুলি গোপালপুর গ্রামে শ্যাকরার দোকান বলতে একটাই পবন শ্যাকরার দোকান কিন্তু এই পবন ছিল ভারী চালাক আর অসৎ আর তার বউ মায়া হলো বিজয় লোভী পবন সারাদিন লোক ঠকানোর রকম ফন্দি ফিকির করতে থাকে বোহ পবন না নাকি। আরে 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 কি সোভাতো আমার আরে গোপাল বাবু আসুন আসুন ব্যস্ত আর কি আপনাদের সেবাই আছি বলুন কী কী সেবা করতে পারি আর কাছে আর বলো কেন জানোই তো কী মাসে নতুন গয়না না গড়ালে আমার গিন্নির মন খারাপ হয় তাই আশার কি এবারে না আমি একটা সত্য এক চোরা মান আশা ভেবেছি একটু বেশি সোনা দিয়ে সেতু বটেই সেতু বটেই যত বেশি সোনা তত বেশি

আমারও কিন্তু ওই রকম এক জোড়া মানতাশা চাই ব্যাস আমার আমার কতদিনের শখ হুম এক জোড়া মানতাশা বানাতে কত সোনা লাগে জানো মেলা দাম পড়বে আহা তুমি তো ঘোষকিন্নি গয়না থেকে সোনা চুরি করে আমাকে গয়না বানিয়ে দেবে আর জন্য আলাদা করে খরচ করতে বলছি না এটা অবশ্য বলনি বুঝলে এবারে ভাবছি ওনার গয়নায় অর্ধেকটাই খাদ মিশিয়ে দিই এমন এই তো তোমার বুদ্ধি খুললেছে আমি তোমাদের পাশের গ্রাম থেকে আসছি বাবা যামনি আমার বাপমা মারা নাতনি সীমার বিয়ে ভাই কয়েকটা না গড়াতে দেবো বাবা কেনাদেরকে তো মনে হচ্ছে না যে মাল করি তেমন কিছু আছে একটু গয়না বানিয়ে কিন্তু তেমন লাভ হবে বলে মনে হচ্ছে না দেখ ঠাকুমা বলছিলাম কি যে আমি কিন্তু হারে মাল দি না হ্যাঁ ঘরের সোনা না থাকলে নগদ টাকা দিয়ে কিনতে হবে বলে দিলুম হ্যাঁ বাবা এই শেষ বয়সে আর মানুষের কাছে ঋণ করে রাখবো না বাবা তবে টাকা দেবেন কিভাবে সোনা দানা তো বেঁচে খেয়েছেন বললেন না খানিকটা জমি আর একটা ছোট্ট কুড়ে আছে সেই সব বেঁচেই ওই নাতিটার বিয়ে দেবো ঠিক আছে কি কি গয়না বানাতে হবে বলেন একটা লিস্টই বানাই এই বুড়ির গয়নাগুলো থেকে লাভ করবো কি করে ওমা সবার থেকে যেমন করো এমনি করবে সোনা কম খাল বেশি আরে ধুর বুড়ির টাকায় যে অল্প সোনার গয়না হবে তাতে বেশি খাদ মেশালে ভেঙেই যাবে আর গায়ে ওঠাতে হবে আচ্ছা শোনো আরে বুড়িকে সব পিতলের গয়না বানিয়ে দাও পরে সোনার জল করে দেবে কিছুই বুঝতে পারবে না অরে তাহলে তো প্রায় সবটাই আমার লাভ হবে গো কেমন হচ্ছে এর বদলে কিন্তু আমাকে একটা সোনার কানের টুল বানিয়ে দিতে হবে যে বলিস না বউকে বুদ্ধিতে পবন ওই গরিব বৃদ্ধাকে নকল গয়না বানিয়ে দেয় তারপর।

তোমার ঠাকুমা এইরকম ভাবে নকল গয়না দিয়ে আমাদের ঠকালো বিশ্বাস করুন ঠাকুমাতে ঠকায়নি সেটা সেই সম্বল বিক্রি করে আমার বিয়ের খরচ জোগাড় করে খরচের নমুনা তো দেখতে পাচ্ছি বোমা এখন বুঝতে পারছি এইসব কান্ড করেছেন বলেই তিনি যাওয়ার নাম করে পালিয়েছে সে এইবারে তোমার জায়গা হবে না তাও তাও এক্ষুনি বেড়িয়ে যাও ভগবান এখন আমি কি করবো কোথায় যাবো আমার তো তিন কুলে আর কেউ নেই ওই পবন আমাদের এত বড় ক্ষতি করলো সব আমার কপাল সব আমার কপাল দুর্ভাগ্য নিয়েই জন্মেছি আমি এ থেকে তুমি আমাকে তুলে নাও ঠাকুর তুমি আমাকে তুলে নাও ঠাকুর তুমি আমাকে তুলে নাও কে তুমি বাচ্চা নিজের ভাগ্যকে দোষ দিচ্ছ কেন কি হয়েছে এ আপনি আমি তোমার ভাগ্য দেবি তোমার দুর্ভাগ্যের জন্য তুমি দায়ী নও বাচ্চা দায়ী ওই লোভী শেকরা আর তার উচিত শাস্তি সে পাবে তুমি চলো চলো আপস ইচাই বুড়িমা চাই তো সোনার গয়নাই আবার মেয়ের জন্যে কিন্তু তার আগে একটা গোপন কথা আছে এক গোপন কথা কি গোপন কথা এই মেয়ের জন্য ধাতুর রেখে যাওয়া এক থলি মোহর আছে শত কষ্টেও তাতে আমি হাত সেই মোহরের বদলে তোমাকে সোনার কয়না দিতে হবে সে হয়ে যাবে কিন্তু এর বদলে অনেক গয়না বানাতে হবে সময় কিন্তু লাগবে পরিমাণ তা তো হবে না বাবা আমার রাজি চাই তুমি এক কাজ করো না কেন তোমার দোকানে যা গয়না তৈরি আছে না দিয়ে দাও পরে বোপর গলিয়ে আবার বানিয়ে নিও এতগুলো মোহরের সমান ওজনের গয়না তো দোকানে নেই এখন মা যা আছে তাই দাও তাই দাও লুক শুনে হুলে তো আমার হবে বেশ বেশ তাহলে তাই হোক বাবা রে এত এক দিনই টাজা হয়ে যাব মনে হচ্ছে এই হলো আমার দোকানে কি তুই গয়না নেই আরে না না পুরিমা পুরিমা দাঁড়াও দাঁড়াও আছে তো এক্ষুনি দিচ্ছি দোকানের সব গয়নাই তুই নিয়ে চলে যাও আমাকে শুধু তোলিটা দিয়ে গেলেই হবে

лиш সোনার মোহর ও gini gini কোটা গেল গো সারা লোকনাথ ঠকালেও আর কোনো অভাব থাকবে না গো দেখো কেনেছি এনেছি আই আই কি হলো কি আরে না কো না এক বুড়ি কোটা মাত্র কয়নাট বদলে একতলি সোনার মোহর দিয়ে গেছে গো তাও আবার রাজारामলের হ্যাঁ বলো কি গো হুই দেখি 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 দドド দ নড়ত কি কি গো

ভুল চালাক আসল সোনার গয়না নিয়ে বলে কতগুলো নকল লোহার চাক দিয়েছো আমাকে কেন 아শুল탁 নিয়ে তুমি যদি নকল বিপুলের গয়না দিতে পারো তাহলে আমিও কেন নকল মোহর দিতে পারবো না আজই কথা রাখো না গয়না ফেরত আমি 부ড়ি মা নই আমি দেবী তোমাকে শিক্ষা দিতেই আজ আমি এখানে এসেছি শুধুমাত্র তোমার লোভের কারণে আজ এই অনার্থ মেয়েটা পথে বসেছে মা মাগো আমার ভুল করার পরে আজ আমি তোমার দেখা পেয়ে দিও মা অন্য হয়ে গেছি গো মা আমি প্রতিজ্ঞা করছি জীবনে জীবনে আর আমি কখনো কাউকে না। বোন গো বোন এই সমস্ত গয়না না তোমার আমি নিজে তোমার শ্বশুর বাড়িতে গিয়ে আমার অন্যায় স্বীকার করে আসব। তোমাকে তোমার জায়গা সসম্মানে ফিরিয়ে দেবো গো বোন আমার কথা শোনো আমি ঠিক কথা রাখবো For more updates, subscribe to our channel, click the show links, and enjoy watching the videos.